এইচএসসি জীববিজ্ঞান বইয়ের গুরুত্বপূর্ণ একটি ছক, এক নজরে মানুষের করোটিক স্নায়ুসমূহের নাম, উৎস, শাখা, বিস্তার, প্রকৃতি ও কাজ। তো আরটিডিএসে মাইনুল ভাইয়ের প্রথম Biology ক্লাস থেকে আমি এই ছকটি মনে রাখার জন্য সবচেয়ে ভালো ট্রিক্স পেয়েছিলাম এবং বুঝে বুঝে কিভাবে মনে রাখা যায় সেইটা শিখতে পেরেছিলাম। তো চলো আজকে সেটা শেয়ার করি। এখান থেকে আসলে পড়তে হয় কি, যদি বলি যে এখান থেকে পড়তে হয় কি, স্নায়ুর নামগুলো পড়তে হয় এবং সেটা অবশ্যই সিরিয়ালি মনে রাখবো। এক নম্বরে যে স্নায়ু সেটা অলফ্যাক্টরি স্নায়ু, সেটা অবশ্যই সেইভাবেই মনে রাখতে হবে। তো তারপর কি মনে রাখতে হবে? মনে রাখতে হবে এটার প্রকৃতি কেমন, কোন স্নায়ুর প্রকৃতি কেমন, তারপর কোনটার কাজ কেমন। তো মোটামুটি এই দুইটা জিনিস, প্রকৃতি এবং কাজ, এই দুইটা জিনিস জানলেই হয়। পাশাপাশি কেউ চাইলে উৎসটা মনে রাখতে পারে। তো এইখান থেকে সবার প্রথমে যদি প্রকৃতি থেকে আসি, প্রকৃতিটা আমরা আলাদাভাবে না পড়ে একেবারেই পুরো প্রকৃতিটা শেষ করে ফেলবো। তো প্রকৃতি যদি পড়তে যাই, এখানে সংবেদী আছে, চেষ্টীয় আছে এবং মিশ্র আছে, তিন ধরনের। এখন সংবেদী কোনটা, চেষ্টীয় কোনটা, মিশ্র কোনটা, অবশ্যই এটা আগে প্রথমের দিকেই পড়ে আসার কথা। তারপরেও যদি আবার বলি যে সংবেদী কোনটা, যেটা আমাদের আমাদের যে কোনো অঙ্গ থেকে যখন কোনো একটা গ্রাহক মানে স্নায়ু যে উদ্দীপনা গ্রহণ করবে, সেরকম একটা গ্রাহক যে স্নায়ু উদ্দীপনাটা নিল, সেটা যে স্নায়ুর মাধ্যমে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পৌঁছায় সেটা হচ্ছে সংবেদী। তাহলে এটা হচ্ছে সংবেদী যে নিউরন বা সংবেদী স্নায়ু। তারপর যদি বলি চেষ্টীয় কোনটা, চেষ্টীয় হচ্ছে যে উদ্দীপনাটা আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে গেল, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টটা যে স্নায়ুর মাধ্যমে যাবে বা নিউরনের মাধ্যমে যাবে সেইটা হচ্ছে চেষ্টীয়। এটা চেষ্টীয়, চেষ্টীয়। আবার মিশ্র কোনটা, যেই স্নায়ু বা নিউরনের মধ্যে সংবেদী এবং চেষ্টীয় দুই ধরনের বৈশিষ্ট্য থাকবে সেটা হচ্ছে মিশ্র স্নায়ু। তো প্রকৃতি সংক্ষেপে বললে এইটা। এখন প্রকৃতিগুলো কিভাবে মনে রাখবো? সবার প্রথমে যেটা মনে রাখা উচিত, ক্রমিক ক্রমিক নাম্বার সহ ক্রমিক নাম্বার সহ স্নায়ুর নামগুলো সবার প্রথমে অবশ্যই মনে রাখতে হবে। তো আমি সাধারণত এইটা নিজে যখন মুখস্থ মুখস্থ করছি তখন এই সাধারণভাবে নাম ধরে ধরে কয়েকবার পড়ার পর মুখস্থ করছিলাম। কেউ চাইলে এটা নেমোনিক্স দিয়েও মনে রাখে, তো আমার কাছে এইটা মনে রাখার জন্য নেমোনিক্সের তুলনায় কয়েকবার প্র্যাকটিস করলে মনে থাকে। অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর তিনটা অ দিয়ে মনে রাখছি, তারপর ট্রকলিয়ার, ট্রাইজেনিটাল দুইটা টি দিয়ে মনে রাখছি, তারপর অ্যাবডুসেন্স মনে রাখছি, তারপর ফেসিয়াল মনে রাখছি, তারপর অডিটরি মনে রাখছি, গ্লোসোফেরিঞ্জিয়াল, তারপর ভেগাস, স্পাইনাল, হাইপো হাইপোগ্লোসাল, এইভাবে এক থেকে বারো পর্যন্ত এইভাবে মুখস্থ করছি। তো অবশ্যই যদি এখন এইভাবে পড়ার পর অবশ্যই দেখতে হবে, যদি বলা হয় যে ছয় নম্বর যে করোটিক স্নায়ু রয়েছে সেটার নাম কি, অ্যাবডুসেন্স, এভাবে বলতে পারতে হবে। কেন বলতে পারতে হবে? কারণ আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে যে সংবেদী কোনটা হবে, মোটর বা চেষ্ট কোনটা হবে, মিশ্র কোনটা হবে, এমন কোশ্চেন আসতে পারে যে নিচের কোনটি সংবেদী স্নায়ু, নিচের কোনটি মিশ্র স্নায়ু। তো সেক্ষেত্রে যদি নাম্বার দেওয়া থাকে পরীক্ষায়, পরীক্ষায় নাম্বার দিয়েও আসতে পারে যে বলতে পারে যে দশ নম্বর যে স্নায়ুটা আছে সেই দশ নম্বর স্নায়ু স্নায়ুটা কেমন, প্রকৃতি কেমন, মিশ্র, এইভাবে আসতে পারে। তো সেক্ষেত্রে সিরিয়ালটা মনে রাখতে হবে, কোন স্নায়ু স্নায়ুর জন্য কোন ক্রমিক সংখ্যা সেটা মনে রাখতে হবে। তো সেইটা যখন মনে রাখবো, মুখস্থ করে ফেলবো, তারপর মনে রাখবো এক দুই আট, মনে রাখতে পারি একশো আটাশ, একশো আটাশ যে স্নায়ুগুলো আছে সেটা সংবেদী হয়। তো একশো আটাশ কী কী রয়েছে? এক নম্বর কি অলফ্যাক্টরি, দুই নম্বর কি অপটিক, এবং আট নম্বর কি আছে ভ্যাস্টিবুলোকক্লিয়ার বা অডিটরি। আট নম্বর হচ্ছে ভ্যাস্টিবুলোকক্লিয়ার বা অডিটরি। তাই এটা মুখস্থ করে ফেলবো। একশো আটাশ কি? একশো আটাশ সংবেদী। এবার মোটর বা চেষ্টীয় যদি আমরা মনে রাখি তাহলে মিশ্রটা মনে রাখার দরকার নেই, এই দুটো বাদে যা থাকবে তা মিশ্র। তো এটা মনে রাখবো তিনশো ছিচল্লিশ এগারো, তিনশো ছিচল্লিশ এগারো বারো, তিনশো ছিচল্লিশ নাম্বার, এগারো নম্বর, বারো নম্বর, অর্থাৎ তিন নম্বর, চার নম্বর, ছয় নম্বর, এগারো নম্বর এবং বারো নম্বর যে স্নায়ুগুলো আছে সেই স্নায়ুগুলো কেমন কি দেখাবে, তারা মোটর বা চেষ্টি হবে। তাহলে মোটর বা চেষ্ট দুইটা সেম জিনিস, মোটর বা চেষ্টি হবে। কোনগুলো হবে এইখানে দেখি কোনটা হবে, তিন চার ছয়, তিন নম্বর অকুলোমোটর, চার নম্বর ট্রকলিয়ার, ছয় নম্বর অ্যাবডুসেন্স। এই এই যে তিনটা আছে সাথে এগারো স্পাইনাল অ্যাক্সেসরি এবং হাইপোগ্লোসাল, সরি না ঠিক আছে এগারো এবং বারো, ঠিক আছে এগারো এবং বারো। তো এইখান থেকে এটা, আর এর পাশাপাশি এইখান থেকেই আরেকটা জিনিস এখনই যদি দেখে রাখি তাহলে কাজ তিনটার কমে যাবে। এই যে তিনশো ছেচল্লিশ পড়লাম না, যে আমাদের মোটর বা চেষ্টীয় যে প্রকৃতি রয়েছে, এই তিনশো ছেচল্লিশটাই আবার কাজ, একটাই কাজ, কি কাজ? সেটা হচ্ছে অক্ষিগুলোকে সঞ্চালন।
অক্ষিগোলকের অক্ষিগোলকের সঞ্চালন। তো তিন চার ছয় এগারো বারো এভাবে মুখস্থ করে ফেলবো। এটা কি মোটর বা চেষ্টীয় এদের প্রকৃতি, এবং তিন চার ছয় যেটা রয়েছে তিনশো ছিচল্লিশ সেইটার কাজ একটাই, অক্ষিগোলকের সঞ্চালন। তাহলে তিনটা কাজ এখান থেকে পড়া হয়ে গেল। এখন বাকি যে কাজগুলো আছে সেইটা মনে রাখার ট্রাই করি। তো এটা মনে রাখার জন্য এটা মনে রাখবো। প্রথমটা কি, প্রথমটার কাজ এখন দেখি। যদি বলা হয় এক নম্বরের কাজ কোনটা, তো এক নম্বর কি অল ফ্যাক্টরি। তো এখানে দেখো all factory, all factory, all factory. আচ্ছা, একটা জিনিস সবাই জানো, আমরা ফ্যাক্টরি বলতে কোনটাকে বুঝি? ফ্যাক্টরি কোনটা? ফ্যাক্টরি মানে আমরা জানি যেখানে কোনো খাবার তৈরি হয় বা যে কোনো জিনিস তৈরি হতে পারে, যে কোনো জিনিসের ফ্যাক্টরি বা আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি হতে পারে। কিন্তু আমরা সাধারণত এখানে মনে রাখবো কি, আমাদের দেহের যেহেতু অংশ, দেহের একটা স্নায়ু, অবশ্যই আমরা মনে রাখবো যে ফ্যাক্টরি আমরা জানি সাধারণত যেমন রুটি, রুটি কেক, রুটি কেকের ফ্যাক্টরি হয় না, সেই রুটি কেকের ফ্যাক্টরি সেটা হচ্ছে অল ফ্যাক্টরি। অল ফ্যাক্টরির ফ্যাক্টরি থেকে রুটি বা কেক বা বিভিন্ন খাবারের ফ্যাক্টরি হতে পারে। তো খাবারের ফ্যাক্টরি দিয়ে যখন পাশ দিয়ে, খাবারের ফ্যাক্টরির পাশ দিয়ে যখন আমরা যাব, তখন কি হয়, আমাদের নাকে একটা ঘ্রাণ আসে না, সুন্দর একটা ঘ্রাণ আসে। তো সেই ঘ্রাণ থেকে মনে রাখবো কি, ঘ্রাণ থেকে মনে রাখবো ঘ্রাণ অনুভূতি। তাহলে অবশ্যই এইটা ভুল হওয়ার আর কোনো চান্স নাই। ফ্যাক্টরি, ফ্যাক্টরির পাশ দিয়ে গেলে আমাদের নাকে ঘ্রাণ আসে, তো ঘ্রাণ যেটা রয়েছে সেটা মস্তিষ্কে পৌঁছানো পৌঁছানো কোন স্নায়ুর কাজ? অলফ্যাক্টরি। তো সেকেন্ড যেটা আছে এইটাতে যদি দেখি, সেকেন্ড সেকেন্ড হলো অপটিক। আমরা জানি যে অপটিক, অপটিক কি সম্পর্কিত? অপটিক্যাল মানে চোখ সম্পর্কিত, অপটিক। তো অপটিক মানে কি? চোখ। তাহলে চোখ মানে কি? চোখ মানে তো দর্শন। আমরা দেখি কি দিয়ে, বা আমাদের দর্শন হয় কি দিয়ে? চোখ দিয়ে। তো চোখ সম্পর্কিত বা দর্শন সম্পর্কিত, তাহলে কি হবে? অপটিক হবে, সাধারণ ব্যাপার। এখন তিন নম্বর যেটা আসে, তিন নম্বর হচ্ছে অকুলোমোটর, চার নম্বর কি ট্রকলিয়ার, এবং ছয় নম্বর কি, আমরা এই তিনটা কিন্তু আগে পড়ে ফেলছি, অক্ষিগোলকের সঞ্চালন। তাহলে মনে রাখবো তিন চার ছয় অক্ষিগোলকের সঞ্চালন, তাহলে এই তিনটা পড়ে ফেলছি। আর এইখানে মাঝখানে একটা পড়ছে, সেটা হচ্ছে ট্রাইজেনিটাল। ট্রাইজেনিটাল তো ট্রাইজেনিটালের কাজটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এইখান থেকে শুধুমাত্র একটা কাজ মনে রাখতে পারি, সেটা হচ্ছে এই যে তাপ, লাস্টের যে পার্টটা আছে এইখান থেকে এই যে তাপ চাপ যেটা বহন সেইটা। আর সাধারণভাবে সংশ্লিষ্ট অঙ্গ থেকে মস্তিষ্কে সংবেদ প্রেরণ, কী ধরনের সংবেদ সেটা অতটা জানার দরকার নেই, আর শুধুমাত্র তাপটা মনে রাখলেই যথেষ্ট। তাপ, চাপ, স্পর্শ, এই সংবেদগুলোকে নিয়ে যাবে ট্রাইজেনিটাল, এটা একটু ইম্পর্টেন্ট আছে এখান থেকে। আর বাকি যেটা আছে ওটা তো জেনারেল, এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুব কম। তো এরপরে যেটা আছে অ্যাবডুসেন্স আমরা পড়ে ফেলছি। ফেসিয়াল আমরা জানি কি, ফেস মানে কি, ফেস মানে ফেস মানে মুখ। তো ফেস মানে যেহেতু মুখ, তো মুখের ভেতর মুখ দিয়ে আমরা কি করি, মুখের ভিতর সাধারণভাবে আমরা বাইরের যে আবরণ আছে, বাইরের যে অংশটা সেটাকে ফেস বলে থাকি, কিন্তু এইখান থেকে আমরা মনে রাখার জন্য ফেসিয়ালের ফেস বা মুখ মনে রাখবো, মুখ, মুখ আমরা হা করে যেটা দিয়ে খাবার খাই সেটা। তো আমরা খাবার যখন খাই তখন কি করি, স্বাদ গ্রহণ করি, সাথে আমরা চর্বণ করি, গ্রীবা সঞ্চালন করি। গ্রীবা সঞ্চালন, গ্রীবা সঞ্চালন মানে আমাদের গ্রীবা মানে হচ্ছে ঘাড়, তো ঘাড়ের যে সঞ্চালন, গ্রীবা চর্বণ এবং ঘাড়ের সঞ্চালন, এটা সাত কাছাকাছি। তবে এইখানে আরও একটা যেটা আছে এইখানে, যদি আচ্ছা সিরিয়ালি যাই, এখান থেকে দেখো লাস্ট আট নম্বর যেটা আছে, আট নম্বরটা ইম্পর্টেন্ট আছে যে ভ্যাস্টিবুলো ককলিয়ার বা অডিটরি। তো এটা মজারভাবে একটু মনে রাখা যায়। সাধারণভাবে এই এইটা আগেও পড়ে আসার কথা, কান যেটা আছে ওই কান পরে আছে, তো কান যখন পড়া পড়ানো হবে তখন ভ্যাস্টিবুলো ককলিয়ার থাকবে কোথায়, কানে থাকে, কানে ওইটা পড়ার পর এটা জানা যায়। কিন্তু এটা আরেকটু আমরা অডিটরি বা ভ্যাস্টিবুলো ককলিয়ার কীভাবে মনে রাখতে পারি, সাধারণভাবে আমরা যখন অডিট বলা হয়, অডিট, অডিটকে মনে রাখতে পারি, অডিট মানে ভিজিটে যাওয়া। ভিজিটে শুধুমাত্র যাওয়া না, শুধুমাত্র ভিজিট, ভিজিট বলতে আসলে কি বোঝায়, গিয়ে পর্যবেক্ষণ করা, অডিট করা। তো এইটাও সেম, ভিজিট করা বা অডিট করা সেম। তো এখন অডিট করা মানে কি? পর্যবেক্ষণ করা, শুধুমাত্র দেখা না। দেখার সাইডটা আমরা বাদ দিলাম, যেহেতু দেখা বা দর্শন অপটিক পার হয়ে আসছি। তো এখন আমাদের মনে রাখতে হবে যেটা, সেটা হচ্ছে অডিট করতে যাওয়া, ভিজিট করা, পর্যবেক্ষণ করা। প্রথমে কি করে? কোনো একটা সমস্যার সমাধানের জন্য ধরা হলো কোনো প্রশাসন যাবে, প্রশাসন গিয়ে অডিট করবে, ভিজিট করবে, গিয়ে কী করবে? প্রথমে আশেপাশের মানুষ যারা আছে তাদের কাছ থেকে শুনবে এবং তারপর কি করবে? সেই যে এলাকার যে চাঞ্চল্যকর অবস্থা আছে বা যে মামলার কারণে গেছে সেই মামলার ভারসাম্য রক্ষা করবে। মানে কি? প্রথমে গিয়ে শুনবে এবং সেটা নিষ্পত্তি করার ট্রাই করবে, ভারসাম্য রক্ষা ট্রাই করবে। তাহলে জেনারেলি মনে রাখতে পারতেছি অডিটরি মানে অডিট করা, মানে পর্যবেক্ষণ করা, ভিজিট করা, শোনা এবং ভারসাম্য রক্ষা করা বা কোনো একটা সমস্যার সমাধান করে দেওয়া। তাহলে এটাও মনে রাখতে পারবো। আর একটা হচ্ছে গ্লোসো কথা যেখানে থাকবে, গ্লোসো মানে জিহবা সম্পর্কিত। এখন এইরকম গ্লোসোফ্যারেঞ্জিয়াল এবং হাইপোগ্লোসাল দুইটা আছে, একটা হচ্ছে নয় নম্বর আর একটা হচ্ছে বারো নম্বর। গ্লোসোফ্যারেঞ্জিয়াল যেটা, এইখানে আবার দেখো আবার স্বাদ দেওয়া, স্বাদ, জিহবা এবং গলবিলের সঞ্চালন। এইখানে স্বাদ গ্রহণটা আসলে এইখানেই ইম্পর্টেন্ট। এইখানে যে স্বাদ গ্রহণ ছিল এটার চেয়ে আমাদের যে জিহবা, জিহবাটা আসলে স্বাদ গ্রহণ করে, মুখ তো আসলে স্বাদ গ্রহণ করে না, সাধারণভাবে জিহবাটা স্বাদ গ্রহণ করে। এই মুখ বিবরে যে স্বাদ স্বাদ আছে এটা স্বল্প পরিমাণে, যে কারণে ওইটা কম ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট হচ্ছে স্বাদ গ্রহণ কে করে? গ্লোসোফ্যারেঞ্জিয়াল, জিহবা এবং গলবিলের সঞ্চালন। এবং যদি স্পেসিফিকভাবে এমন দেওয়া থাকে জিহবার, শুধুমাত্র জিহবার বিচলন কথাটা থাকে, যেহেতু দুই ক্ষেত্রে জিহবা, এক ক্ষেত্রে জিহবার সঞ্চালন আর এক ক্ষেত্রে জিহবার বিচলন, তো সঞ্চালন এবং বিচলন এই দুইটা জিনিস মনে রাখতে হবে। বিচলন কার জন্য? হাইপোগ্লোসাল, হাইপোগ্লোসালের জন্য বিচলন, আর গ্লোসোফ্যারেঞ্জিয়াল যেটা আছে সেটা সঞ্চালন। এরপর দশ নম্বর যে স্নায়ু আছে, এই স্নায়ুটা আমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এর অপর নাম যেটা দেওয়া আছে সেটাও মাথায় রাখতে হবে, নিউমোগ্যাস্ট্রিক। তো এটার আমাদের যে করটি আছে, করটি থেকে বাম দিকে পেট পর্যন্ত বিস্তৃত এই ভেগাস স্নায়ু। তো সেইভাবে আমরা যদি প্রথমের দিকে দেখি এরকম আমাদের যে ইয়াতে গলাতে এইখানে ধরি যদি কি আছে, ল্যারিংস বা আমাদের ষড়যন্ত্র রয়েছে, তো সেইটা ষড়যন্ত্রের থাকে, ষড়যন্ত্রে সরবরাহ করে। তারপর একটু নিচের দিকে নামার পর আমরা যদি দেখি ফুসফুস থাকে, ফুসফুস থাকে, ফুসফুস থাকে, তারপর এই পাশে ডান দিকে আমাদের হার্ট থাকে এবং নিচে কি থাকে আমাদের যে পাকস্থলী থাকে। তো এই যে ল্যারিংস, তারপর ফুসফুস মানে যেটা পালমোনারি বলা হয়, তারপর যে কার্ডিয়াক মানে হচ্ছে হৃৎপিণ্ডে, তারপর আমাদের গ্যাস্ট্রিক মানে গ্যাস্ট্রিক কোন কি সম্পর্কিত, পাকস্থলী সম্পর্কিত এই জায়গাটা। তো এই জায়গাতে এই জিনিসগুলো থাকে। তো এটাতে অতটা কাজ বা কাজ মনে রাখার দরকার নেই, শুধুমাত্র প্রকৃতিটা মনে রাখলেই হবে। কয়টা জিনিস থাকে আমরা দেখলাম। এরপর লাস্ট আমাদের যেটা আছে এগারো নম্বর স্পাইনাল অ্যাক্সেসরি। আমরা জানি স্পাইন, স্পাইন মানে কি? স্পাইন মানে হচ্ছে, স্পাইন মানে আমরা জানি মেরুদণ্ড, মেরুদণ্ড, স্পাইন মানে মেরুদণ্ড। মেরুদণ্ড আমাদের কি কাজ করে আসলে? আমাদের দেহে মেরুদণ্ডের কাজটা আসলে কি? মেরুদণ্ডের কাজ হচ্ছে আমাদের দেহে দেহকে নাড়াতে সাহায্য করা। তো সাধারণভাবে যদি বলা হয় এই যে আমাদের যে মেরুদণ্ড আছে সেই মেরুদণ্ডের সাথে লাগানো থাকে দুইটা জিনিস। কি জিনিস? একটা হচ্ছে আমরা যদি বলি এই পাশে আমাদের যদি হাত হাত আঁকাই, একটু এটা মিশাই এখানে যদি, আচ্ছা এখানে যদি আমরা একটু আঁকাই, যেহেতু লাস্ট এইটা, তো এখান থেকে আমরা যদি দেখি এটা যদি আমাদের মেরুদণ্ড হয়, আমরা অন্য কিছু আঁকাবো না, শুধুমাত্র এই পাশে মেরুদণ্ড আঁকাবো, কাঁধ আঁকাবো, এ পাশে আমাদের ধরি যে মাথা আঁকাবো। তো এটা যদি আমাদের মেরুদণ্ড হয়, এটা মেরুদণ্ড, এইটা যদি আমাদের কাঁধ হয়, কাঁধ হয়, আর এটা যদি মাথা হয়, এটা যদি মাথা হয়, তাহলে মেরুদণ্ডের সাথে সরাসরি ডিরেক্ট সম্পর্ক কার? মেরুদণ্ডের সাথে মাথার সম্পর্ক, মেরুদণ্ডের সাথে কাঁধের সম্পর্ক। তাহলে স্পাইন কথাটা যখন থাকবে মাথায় আনবো কি? মেরুদণ্ড। তাহলে মেরুদণ্ডের সাথে কোনটা কোনটা লেগে আছে? কাঁধ লেগে আছে, মাথা লেগে আছে। তো কাঁধ এবং মাথা যখন সঞ্চালন থাকবে সেইটা থেকে আমরা বুঝবো যে এটা স্পাইনাল অ্যাক্সেসরি। কত নম্বর? এগারো নম্বর। তাহলে এইভাবে যদি আমরা মনে রাখতে পারি সেক্ষেত্রে আশা করি এইখান থেকে কোনো কোশ্চেন আসলে ভুল হবে না। আমি চেষ্টা করলাম যতটা সম্ভব সহজ করে বলা যায় এবং ভাইয়ার থেকে যতটা শিখতে পারছি, পুরোপুরি দেওয়া সম্ভব না, তবে যতটা আমার পক্ষে ডেলিভার করা সম্ভব হলো ততটুকু করলাম। ধন্যবাদ।